ইনসাফ চায়? রেনেসা দাসের হয়ে কোনো ইনসাফ চাইছে? কোনো মিছিল হচ্ছে? পাওয়া যাচ্ছে না, পাওয়া যাচ্ছে না, কাউকে পাওয়া যাচ্ছে না।
লজ্জা।
কারণ ভোটের স্বার্থ বড় স্বার্থ, ভোট ব্যাংক সব থেকে বড় জিনিস। তাই জন্য যখন বাঙালি ছাত্রের ওপর নিপীড়ন হয়, যখন বাঙালি ছাত্রের ওপর নিপীড়ন হয়, তখন কোনো ছাত্র রাজনৈতিক সংগঠনকে পাওয়া যায় না। একমাত্র মাঠে ময়দানে লড়াই করে বাংলা ছাত্রপক্ষ এবং বাংলা পক্ষ, আর কোনো সংগঠনকে পাশে পাওয়া যায় না। পরিষ্কার কথা বলতে চাই, বাংলা পক্ষ এবং ছাত্রপক্ষ আন্দোলনের ফলে এই যাদবপুর বিশ্ববিদ্যালয় ইঞ্জিনিয়ারিং বিভাগে নব্বই শতাংশ ভূমিপুত্র সংরক্ষণ চালু হয়েছে। কিন্তু শুধু ইঞ্জিনিয়ারিং বিভাগ দিয়ে আমরা থেমে থাকবো না, যাদবপুর বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা বিভাগে আমরা নব্বই শতাংশ ভূমিপুত্র সংরক্ষণ চালু করে ছাড়বো। আর এখানে লিখেছে এবার আমরাও আছি, আমরা বলছি হ্যাঁ এবার আমরাও আছি ময়দানে, এবার আমরাও আছি, ছাত্রপক্ষ ময়দানে আছে।
JoyBangla,
JoyBangla. যাদবপুরের বাইরে নয়, এবার যাদবপুরের ভিতরে খেলা হবে, যাদবপুরের ভিতরে খেলা হবে। এই হুঁশিয়ারি দিচ্ছি, যাদবপুরের ভিতরে খেলবো আমরা, আর বাইরে খেলবে না ছাত্রপক্ষ। এবার ছাত্রপক্ষ যাদবপুরের ভিতরে খেলবে। এটা ওই সুরজ ঝা আর পাপ্পু গান্ধী যেন কান খুলে শুনে নেয়, ছাত্রপক্ষ এবার যাদবপুরের ভিতরে ইউনিট খুলবে। এই হুঁশিয়ারিটা আমরা দিচ্ছি। JoyBangla, জয় ছাত্রপক্ষ, জয় বাংলা পক্ষ।
এরপরে বক্তব্য রাখবে বাংলা ছাত্রপক্ষ সহযোদ্ধা ইনজামুল হক মোল্লা। এগিয়ে আয়, এগিয়ে আয়।
JoyBangla. আজকে বাংলার বিভিন্ন জেলা থেকে, বাংলার বিভিন্ন কলেজ থেকে আজকে বিভিন্ন ছাত্রছাত্রীরা আজকে এই সন্ধ্যায় যাদবপুর ইউনিভার্সিটির চার নম্বর গেটে বাংলা ছাত্রপক্ষের বিভিন্ন সদস্য সদস্যরা তারা এখানে উপস্থিত হয়েছে এবং বিভিন্ন বাঙালিরা এখানে উপস্থিত হয়েছে। তার একটাই কারণ, সেটা হচ্ছে জলপাইগুড়ি জেলার বাংলার মধ্যে একটা ছাত্রী, তার নাম ছিল রেনেসা দাস। রেনেসা নামের অর্থ হচ্ছে নবজাগরণ। সেই রেনেসা নামের অর্থ যে নবজাগরণ, সেই নামকে তারা কলুষিত করলো সেই বহিরাগতরা, যারা বারে বারে এখানে এসে যারা বাংলার ছেলেকে হত্যা করে। আমাদের এই কিছুদিন আগে দগদগে ঘা আমাদের শোকায়নি, স্বপ্নদীপকে খুন করলো, এই যাদবপুর কলেজে র্যাগিং করে হত্যা করলো। সেই দগদগে ঘা এখনো আমাদের শোকায়নি, আর তার কিছুদিনের মধ্যেই আবার সেই ঘটনার পুনরাবৃত্তি এই যাদবপুর ইউনিভার্সিটিতে আবার এক বাঙালি ছাত্রীকে হত্যা হতে হলো।
এই যে বহিরাগতরা দিনের পর দিন ধরে বাংলার বুকে দাপাদাপি, তাদের এত আস্পর্ধা তারা কোথা থেকে পায়? তাদের এই আস্পর্ধা, এই বিষদাঁত ভেঙে দেওয়ার জন্য আজ বাংলার ছাত্রপক্ষ যাদবপুরে। বাংলার ছাত্রপক্ষ এই যে ঘটনার তীব্র প্রতিবাদ জানায়, ধিক্কার জানায়। আর সমস্ত বিভিন্ন বাঙালি সংগঠন এখানে আছে, বাংলার বিভিন্ন মিডিয়া আছে, তারা এই খবর করুক চাই না করুক, আমরা কিন্তু আমার বোনের শাস্তির দাবিতে আমরণ লড়ে যাব। আজকে এখানে বিভিন্ন যাদবপুর কলেজের ইঞ্জিনিয়ারিং বিভাগের ছাত্র আছে এবং অন্যান্য বিভাগের ছাত্র আছে, তারা প্রত্যেকেই ভীষণ ক্ষুব্ধ এবং ভীষণ তারা নিজের প্রতি নিজে লজ্জিত যে এ কেমন বাংলা, এ কেমন যাদবপুর ইউনিভার্সিটি। আমরা বিভিন্ন কমিশন গঠন করতে দেখেছি, বিভিন্ন সিট গঠন করতে দেখেছি, কিন্তু যাদবপুরে র্যাগিং এখনো আমরা আটকাতে পারিনি। আমরা আইন মেনে যাদবপুরের এই সমস্ত বহিরাগতদের সমূলে উৎখাত করতে চাই। সেই জন্য বাংলার ছাত্রপক্ষ আজকের আমরা এই রাস্তায়। আমাদের দেখছে অনেকজন, দেখছে অনেক বড় বড় প্রফেসর দেখছে, অনেক বড় বড় ডাক্তার দেখছে, কিন্তু তাদের এই সৎ সাহস নেই যে বাঙালির জন্য লড়বে, বাঙালির জন্য কথা বলবে। তারা বিভিন্ন সময়ে ছোটখাটো বিষয়ে একটা কিচ্ছু হলে যেগুলো ভোট গরম করা জিনিস, স্বার্থ আছে, সেই জিনিসের জন্য তারা লড়বে। কিন্তু স্বদেশী আন্দোলনের সেই সাক্ষী যাদবপুর ইউনিভার্সিটি, তার জন্য কিন্তু কারোর মাথা ব্যথা নেই। আজকে জলকার জলপাইগুড়ির ছাত্রী খুন হচ্ছে, কাল বর্ধমানের হবে, পরশু মালদার হবে। কবে জাগবে যাদবপুর ইউনিভার্সিটি, কবে জাগবে? আজ যদি আজ যদি বাংলার ছাত্ররা না জাগে, আজ যদি বাংলার নবযৌবনের পূজারী এই যুবকেরা না জাগে, তাহলে বাংলার এই ঘটনা অহরহ চলতে থাকবে। কিন্তু বাঙালি এখন ভীষণভাবে সংঘবদ্ধ হচ্ছে, এই ঘটনার তীব্র প্রতিবাদ করছে, যাতে ফার্দার কোনো সময়ে এই রকম ঘটনা না ঘটে। সেজন্য বাংলার ছাত্রপক্ষ তাদের বিষ দাঁত ভাঙতে এই যাদবপুর ইউনিভার্সিটির সামনে এসেছে। আমরা খুব স্পেসিফিক দাবি আমাদের, যে যে বাঙালি বোনকে খুন করা হয়েছে সেই বাঙালি বোনের খুনের আমরা সুবিচার চাই এবং তার যেন দৃষ্টান্তমূলক তাদের সাজা হয়, তাদের যেন খুন হয়, তাদের যেন ফাঁসি হয়।
কারণ এই ঘটনা যদি দিনের পর দিন চলে তাহলে বাংলার পক্ষে অত্যন্ত ভয়ানক দিন। আজকে এই মানহারা মানবীর এই মানহারা মানবীর তীরে একমাত্র বাংলার ছাত্রপক্ষ এসে দাঁড়িয়েছে। সেজন্য প্রত্যেকের কাছে আজকে আমাদের আবেদন, প্রত্যেকে সংঘবদ্ধ হোক। এই বাংলা এই যাদবপুর ইউনিভার্সিটির ভিতরে ছোট ছোট বড় বড় ইউনিট গঠন করো, যেন প্রত্যেকটা জায়গায় সংগঠন থেকে নেতা থেকে শুরু করে প্রত্যেকটা ছাত্র যেন সব জায়গায় একদম এ টু জেড যেন বাঙালি ছাত্রছাত্রীদের ক্ষমতাটা এখানে বজায় থাকে।
JoyBangla.
JoyBangla.
এরপরে এরপরে আপনাদের সামনে বক্তব্য রাখবেন বাংলা পক্ষ সহযোদ্ধা লীনা রায়।
আজ আমরা উপস্থিত হয়েছি যাদবপুর বিশ্ববিদ্যালয়ের গেটে। আমাদের এক বাঙালি কন্যা উত্তর ভারতের কোচবিহারের উত্তরবঙ্গের উত্তরবঙ্গের কোচবিহারের রেনেসা দাস, সে তাকে হচ্ছে দুই বহিরাগত, তারাও পড়ুয়া এখানে, হ্যাঁ, সুরজ ঝা, পাপ্পু পাপ্পু গান্ধী, এরা দুজন তাকে এমনভাবে অত্যাচার বলবো না, মানসিক অত্যাচার করে, এমন শারীরিক অত্যাচার, মানসিক অত্যাচার করে তাকে এমন একটা জায়গায় পৌঁছে দিয়েছে সে আত্মহত্যা করতে বাধ্য হয়েছে। এটা কিন্তু আমরা আত্মহত্যা বলবো না, এটাকে আমরা বলবো তাকে মানে মার্ডার করা হয়েছে। হ্যাঁ, তো এই মার্ডারের পরিপ্রেক্ষিতে আজকে কিন্তু আমরা আছে কিন্তু রাজনৈতিক দলগুলো আমরা সবারই কিন্তু ছাত্রপক্ষ রয়েছে, কই তাদেরকে তো আমরা কোথাও দেখতে পাচ্ছি না, তাদের গর্জে ওঠার কথা আমাদের আগে, কিন্তু আমরা বাংলা পক্ষ, বাংলা ছাত্র পক্ষ কিন্তু আমরা এখানে এসে উপস্থিত হয়েছি। তা কেন এই বাঙালি মেয়ের তার যে হত্যা যেটা হলো তার সুবিচার আমরা চাইছি। আমরা কিন্তু পশ্চিমবঙ্গের সব রাজনীতি নেতা এবং আমাদের শাসক দল সবাইকে অনুরোধ করছি, আপনারা কিন্তু এটা দেখুন, এবার এটা সুবিচার করুন। কেন দিনে দিনে আমাদের বিশ্ববিদ্যালয়গুলোতে যেভাবে বহিরাগতরা তাদের নিজেদের সব কিছু নিজেদের অধিকার মানে তুলছে, বাঙালিদের উপর অত্যাচার করছে, সেটা তো হতে দিতে পারি না। তার জন্য কিন্তু বাংলা ছাত্রপক্ষ দাঁড়িয়ে গেছে, তার সাথে বাংলা পক্ষ রয়েছে। তো আমি সেক্ষেত্রেই বলছি যে বাংলা ছাত্রপক্ষে আপনারা এখানে যারা যারা বাঙালি ছাত্রছাত্রী রয়েছেন তারা একটু আসুন, তারা ভাবুন, তাদের নিজেদের ভবিষ্যতের চিন্তা করে। কেন আজকে হয়েছে রেনেসা দাস, আপনার যে হবে না, আপনি কি সেটা গ্যারেন্টি দিয়ে বলতে পারছেন? কখনোই কিন্তু পারছেন না। তাহলে আপনাদের এগিয়ে আসতে হবে আপনাদের জায়গাটাকে সুরক্ষিত করবার জন্য। এটা কিন্তু খুব মানে বাজে কাজ হয়েছে, এবার যেই হত্যাটা হয়েছে সেই হত্যার জন্য কিন্তু আমরা এর সুবিচার চাইছি। JoyBangla.
জয়। এরপরে বক্তব্য রাখবেন বাংলা পক্ষ সহযোদ্ধা অভিজিৎ দে।
JoyBangla,
এখনো দগদগে ঘা শুকোয়নি। এই যাদবপুরের মাটিতে, ইউনিভার্সিটির মাটিতে স্বপ্নদ্বীপের স্বপ্ন নষ্ট হয়েছে। তখন ডান বাম চারিদিকে মঞ্চ গড়ে রাজনীতির আশায় তারা তার জন্য অনেক কিছু করেছে, মিথ্যা অভিযোগ দায়ের করেছে। আজ পশ্চিম বাংলার একটা কন্যা সন্তান যে যাদবপুর ইউনিভার্সিটিতে পড়াশোনা করত, দৃষ্টিহীন, তাকে মানসিক শারীরিক যা যা আছে সেইভাবে অত্যাচার করে মারা হয়েছে। কে মেরেছে? বাংলা পক্ষ কি বলে? পশ্চিম বাংলার মাটিতে একশো শতাংশ যদি ক্রিমিনাল ক্রাইম হয়, তার মধ্যে একশো শতাংশ ওই বহির্রাজ্য দ্বারা সংগঠিত হয়। বারবার প্রমাণ করে দিয়েছে। আজও সেই জিনিসটা প্রমাণিত হলো সেই যাদবপুর ইউনিভার্সিটির ভেতরে। সুরজ ঝা, পাপ্পু গান্ধী, এদের মতো আরো সোনার ছেলেরা এইখানে ঢুকে বসে রয়েছে। তাদেরকে বলে দিতে চাই, বাংলা পক্ষ ভোটের রাজনীতি করার দল নয়, বাংলা পক্ষ জাতির অধিকার নিয়ে লড়াই করার দল। অতএব আমাদের লড়াইয়ে কোনো স্বার্থ নেই, কোনো আন্ডার টেবিলের তলা দিয়ে আপোষ নেই। আমাদের লড়াইটা একশো শতাংশ একদম খাঁটি। তাই আমরা যা বলতে পারবো অন্য রাজনৈতিক দলগুলো বলতে পারবে না। লজ্জা থাকা উচিত পশ্চিমবঙ্গের সমস্ত রাজনৈতিক দলগুলো। কোথায় গেল শুভেন্দু অধিকারী? কোথায় গেল সুকান্ত মজুমদার? কোথায় গেল সুজন চক্রবর্তী? কোথায় গেল শতরূপ? কোথায় গেল কুণাল? কোথায় গেল ববি হাকিম? এরা কোথায় গেল? আজ আমরা জানতে চাই, যেহেতু সে বাঙালি, যেহেতু সে বাঙালি, তার হয়ে দাঁড়াবার মতো কেউ নেই। কেন বাঙালির ভোটটা ভালো লাগে, বাঙালিকে নিয়ে রাজনীতি করতে ভালো লাগে। আজ যদি রেনেসা দাসের জায়গায় যদি অন্য কোন সিং, যাদব, তেওয়ারি এদের সন্তান হতো, তাহলে এই রাস্তা খালি থাকতো না। আজ বাংলা পক্ষ দেখুন, বাঙালির পাশে থাকার সংগঠন, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত বারবার বলি, সমতল থেকে মোহনা, মোহনা থেকে পার, সর্বত্র বাংলা পক্ষে এই আন্দোলন।
জয়
চলবে। আমরা একটা কথা বলে দিতে চাই, এই যাদবপুর ইউনিভার্সিটির গেটের সামনে এই রেনেসা দাসের যে নারকীয় যন্ত্রণা দিয়ে যারা মৃত্যু শয্যায় শায়িত করেছে, সেই পাপ্পু আর সুরজের দৃষ্টান্তমূলক শাস্তি, ফাঁসি চাই, ফাঁসি চাই। বাংলা পক্ষ এবং বাংলার ছাত্রপক্ষ এই দাবি করে। আর যারা ইউনিভার্সিটির মধ্যে এখনো পড়াশোনা করছেন তাদের একটা কথা বলে দিই, ওই ডান বাম কেউ আপনাদের পাশে থাকবে না, আপনাদের নিয়ে রাজনীতির খেলা খেলবে। যদি সত্যি নিজের জাতিকে বাঁচাতে হয় তাহলে বাংলার ছাত্রপক্ষ আছে, তাদের পাশে আসুন, তাদের সাথে থেকে লড়াই করুন।
JoyBangla.
এই রাজনীতি, নোংরা রাজনীতি পশ্চিম বাংলার মাটি থেকে উৎখাত করব, উৎখাত করব, উৎখাত করব। জয় বাংলা, জয় বাঙালি, জয় বাংলা ছাত্রপক্ষ, জয় বাংলা পক্ষ।
এরপরে বক্তব্য রাখবেন বাংলা পক্ষ সহযোদ্ধা কুশনাভ মণ্ডল।
আমাদের এখনো ব্যানারটা দেয়ালের ওই গেটে ঝুলছে, পতাকাটা সেদিনকে লাগিয়ে গেছিলাম। বেশি পুরানো ঘটনা নয়। এখানে দাঁড়িয়ে বাংলা পক্ষ প্রথম দিন থেকে একই কথা বলে গেছিল যে মফস্বলের ছেলেরা কলকাতায় পড়তে এসে আক্রান্ত হয়। আজকে সেই একই ঘটনার পুনরাবৃত্তি ঘটলো। একটা ছাত্রী তার অর্থনৈতিকভাবে তাকে ক্ষতি করা, মানসিকভাবে তাকে টর্চার করা এবং অবশেষে সে আত্মহত্যার পথ বেছে নেয়। এটা কতদিন চলবে? সেদিনকে এখানে কত লোক দাঁড়িয়েছিল, কত সংগঠন ছিল, কত মিডিয়া ছিল, কত নেতারা, রাজনৈতিক ভোটে লড়া নেতারা এখানে ফায়দা লুটতে দাঁড়িয়েছিল। আজকে তারা কেউ নেই, কারণ এটা নিয়ে রাজনীতি তাদের চলে না, তাদের এটাতে তাদের ভাত রুটি মানে তাদের রোজগার হয় না। বাঙালি মরেছে তো, তো ফ্রিতে ভোট পাওয়া যায়, বাঙালির মরা কোনো তাদের কাছে কোনো ব্যাপারই না, এই মৃত্যু তাদের কাছে কোনো কোনো তাদের কাছে কিছু যায় আসে না। আজকে যাদবপুরের সেই একই যাদবপুরে আবার একই ঘটনা ঘটলো। এরা আবার দুদিন পর আবার আরেকটা ঘটবে, অন্যান্য বিশ্ববিদ্যালয় সেখানে ঘটবে। এই ঘটনা কতবার ঘটলে তারপরে এখানকার রাজ্য সরকার, এখানকার কর্তৃপক্ষ, প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সজাগ হবে যে এখানকার যে শিক্ষার জায়গায়, চাকরির জায়গায়, প্রত্যেকটা জায়গায় এখানকার ভূমিপুত্র সংরক্ষণটা দরকার। আজকের দিনে দাঁড়িয়েও রাজ্য সরকারের এখনো পর্যন্ত এই নিয়ে কোথাও কোনো সদর্থক কোনো পদক্ষেপ দেখা যায়নি, যেখানে ভূমিপুত্র সংরক্ষণ নিয়ে তারা খুব আশাবাদী। কয়েকদিন আগে আমরা দেখলাম রাজ্যের মুখ্যমন্ত্রী এখনো তার হিন্দি উর্দু তোষণ চালিয়ে যাচ্ছেন, এখনো হিন্দি উর্দু তোষণ চালিয়ে চালিয়ে যাচ্ছে। তাদেরই ফসল হচ্ছে এই পাপ্পু, তাদেরই ফসল হচ্ছে এই সুরজ।
তারা বাইরে থেকে আসছে, স্বাভাবিক, খুব স্বাভাবিক, তাদের কাছে এগুলো তাদের হোম, তাদের কাছে এটা বাড়ি, বিচরণ ক্ষেত্র। এখানকার যে কোনো মেয়েকে তারা চাইলে টর্চার করতে পারে, এটা তাদের কাছে একেবারে অধিকার। এটার জন্য তাদের কোনো ভয়, তাদের কোনো ভয় নেই, তাদের কোনো সংশয় নেই। এখানকার মেয়েদের তারা অত্যাচার করবে, এটা স্বাভাবিক ঘটনা হয়ে গেছে। অথচ এর উল্টোটা কখনো হয় না। বাঙালি বাইরে পড়তে যায়, সেখানে কাজ করতে যায়, সেখানে কখনো এরকম ঘটনা ঘটায় না, কারণ তারা সভ্য জাতি। এই অসভ্যতার সাথে যদি আমরা অসভ্যতার জন্য আমাদের নিজেদের রাজ্যের প্রত্যেকটি ক্ষেত্র আমরা যদি খুলে রাখি, এরকম ঘটনা আবার ঘটবে।
আমার কাছে
সোজা কথা, প্রতিটি ক্ষেত্রে শিক্ষা, চাকরি, ব্যবসা, পুঁজি, অর্থনীতি, রাজনীতি, প্রতিটা ক্ষেত্রে এই ঘটনা রোখার একটাই ওষুধ, সেটা হচ্ছে ভূমিপুত্র সংরক্ষণ। শুধুমাত্র ইঞ্জিনিয়ারিং বিভাগে নয়, যতগুলো বিভাগ রয়েছে, যতগুলো কলেজ রয়েছে, যতগুলো শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, রাজ্যের প্রতিটি জায়গায় এই রাজ্যে ছেলে মেয়েদের জন্য ভূমিপুত্র সংরক্ষণ চাই। এটাই হচ্ছে শেষ কথা, এটাই হচ্ছে বাংলা পক্ষের দাবি। অন্যান্য সকল রাজনৈতিক দল তারা নিজেদের নিজেদের মতো রাজনীতি করতে ব্যস্ত, ভোটের তারা জল গরম করতে তারা ব্যস্ত। তাই বাঙালি কোথায় মারা গেল, কোথায় কোন বাঙালির অধিকার, সেটা নিয়ে তারা কিচ্ছু মাথা ব্যথা তাদের কিছু নেই।
কল্যাণদা ফোনটা ধরো তো।
বাংলা পক্ষ স্পষ্ট দেখিয়ে দিচ্ছে আজকের দিনে দাঁড়িয়ে সকল রাজনৈতিক দল তারা তাদের যখন নিজেদের রাজনীতি, নিজেদের ভোট বাক্স গোছাতে ব্যস্ত, বাঙালি তুমি নিজে জোটবদ্ধ হও, বাংলা পক্ষ সেই ডাক পাঠায়। এবং ছাত্রপক্ষ আজকে যে কজন এখানে রয়েছে এর আগে বলেছে, এই যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ভেতরেও প্রতিটি বিভাগে আমরা ভূমিপুত্র সংরক্ষণ চাই। এটাই হচ্ছে আমাদের শেষ কথা। JoyBangla.